নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একাধিক নিম্নচাপ, যার ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর মাত্র কটা দিনের অপেক্ষা, তারপরে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। কিন্তু উৎসবের প্রাক্কালে আকাশের মুখ ভার। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় টানা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর অফিসে নতুন পূর্বাভাস চিন্তায় ফেলেছে উৎসব প্রেমীদের। হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে, বর্তমানে বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ সক্রিয় না থাকলেও মৌসুমি অক্ষরেখার প্রভাবে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করেছে রাজ্যে। এর জেরে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে উভয় ক্ষেত্রেই বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর মধ্যে 2 24 পরগনা, 2 মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বর্ধমান এবং বীরভূমের মতো জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদিও শনিবার ও রবিবার দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকতে পারে, তবে সোমবার থেকে আবারও বৃষ্টির দাপট বাড়তে পারে বলে জানানো হয়েছে। সেই কারণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। একইভাবে উত্তরবঙ্গেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে এই ভারী বৃষ্টি চলতে পারে। সব মিলিয়ে পুজোর প্রস্তুতি যখন তুঙ্গে, তখন লাগাতার বৃষ্টির পূর্বাভাস উৎসবের আনন্দ কিছুটা স্নান করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দর্শক, আজকে ভিডিওতে এই পর্যন্ত আলোচনা করা হলো। পরবর্তী আপডেট আগামীকাল আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। এখনও পর্যন্ত যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আবহাওয়া খবর দেখার জন্য।